হে হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস দেখুন, এখানে কিন্তু আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, আর এখানে কিন্তু আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদেরকে লবিতে নিয়ে এসেছে। তো গাইস দেখুন, এখানে মেনের ড্রেস আপ দেখেতেও মেনদেরকে পুরোই মনে হইতাছে। তো গাইস এখানে বেশি প্যাকার প্যাকার না করে তো আমরা চলে যাই মূল ভিডিওতে। তো গাইস দেখুন, এখানে আমরা প্রথমেই পিকে ল্যান্ড করছি। তো গাইস এখানে প্রথমেই আমরা ডাবল ভেক্টর পেয়েছি। তো এই গানটা আমরা কিন্তু পাল্টাবো। তো গাইস দেখুন, আমরা এইখানে আসি। তো আসার পর দেখি সামনে একটা এনিমি। তো এখানে ওকে হেডশট মাইরা নক কইরা দিলাম। তো নক করে দেওয়ার পর ওকে কনফার্ম করে দিলাম। তো গাইস আমি কিন্তু এইখানে আসি। তো আসার পর দেখি আমার সামনে একটা এনিমি। তো একে আমি অনেকগুলো ড্যামেজ দেওয়ার পর ওকে মারতে পারলাম না। তো গাইস ওই কিন্তু আমাকে ওইখানে নক কইরা দিল। তো গাইস দেখুন, এইখানে আমার পিছে টিমমেট। তো দেখি আমার টিমমেট আমাকে রিভাইভ দিতে পারে কিনা। তো গাইস আমার টিমমেট কিন্তু আসতেছে। তো তখনই একটা এনিমি এসে ওকে অনেক ড্যামেজ দেয়, আর ও এখানে গ্লুয়াল ফেলে মেডিকিট লাগাইতেছে। তো তখনই আমাকে এখানে ক্লিয়ার দেয়। তো তখনই আমার মেন আমাকে রিভাইভ দেয়। আমি এইখানে আসি। তো আসার পর এখানে একটা এনিমি, তো ওকে আমি নক করে দিলাম। তো নক করে দেওয়ার পর এখানে দেখি আরও একটা এনিমি নামে। তো ওকেও কিন্তু আমি এইখানে নক কইরা দিলাম। তো নক করে দেওয়ার পর ওকে আমি এইখানে কনফার্ম করে দিলাম। তো গাইস কনফার্ম করে দেওয়ার পর আমি এইখানে আসি। তো আসার পর দেখি আমার সামনে একটা এনিমি। তো ওকেও কিন্তু আমি এইখানে হেডশট মাইরা নক কইরা দিলাম। তো তখনই এইখানে আরও একটা এনিমি। তো দেখি আমার হেল অনেক আইটা গেছে। তো তখনই আমি এখানে মেডিকিট লাগাই। তো লাগার পর এখানে ওকে আমি অনেক ড্যামেজ দেই। তো ড্যামেজ দেওয়ার পর ও গোলওয়াল ফেলছে। তো গুলওয়ালের ভিতর দিয়ে ওকে আমি এখানে নক করে দেই। তো নক করে দেওয়ার পর দুইটারে এইখানে কনফার্ম করে দেই। তো তখনই দেখি এখানে আরও একটা এনিমি। তো ওকে আমি এখানে অনেক ড্যামেজ দেই। তো ড্যামেজ দেওয়ার পর দেখি ও গ্লুয়াল ফেলেছে। তো তখনই পিছন থেকে একটা এনিমি আমাকে অনেক ড্যামেজ দেয়। তো তখন আমি এখানে মেডিকিট লাগাই। তো লাগার পর এনিমিটাকে কিন্তু আমি এখানে অনেক ড্যামেজ দেই। তো ড্যামেজ দেওয়ার পর এনিমিটা কিন্তু ওইখানে নক হয়ে যায়। তো নক হওয়ার পর আমি এখানে একটু মেডিকিট লাগাই। তো লাগার সময় দেখি এখান থেকে একটা এনিমি যায়। তো আমার নেট খারাপ থাকা সত্ত্বেও ওইখান থেকে চলে যায়। তো গাইস দেখি এইখানে আসি, তো দেখি এইখানেও একটা এনিমি। তো একেও কিন্তু আমি এখানে নক কইরা দিলাম। তো নক করে দেওয়ার পর এখানে ওকে আমি কনফার্ম করে দিলাম। তো এখানে কিন্তু আমি একটা স্নাইপার নিয়ে নিছি। তো নেওয়ার পর দেখি সামনে এনিমি, তো একটা এনিমিরে একটা শট লাগাই দেই। লাগার পর এইখানে আরও একটা এনিমিকে একটা শট লাগাই দেই। তো এখানে আমার নেট খারাপ থাকার সত্ত্বেও একটা এনিমি আমাকে মাইরা দেয়। তো এইখানে আমাদের টিমমেট এইখানে পাগনামি করে মইরা যায়। তো গাইস দেখি আমাদেরকে কত প্লাস দেয়। তো গাইস এখানে আমাদেরকে 21 প্লাস দিছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।